বহুদিন হল কোন ফালগুনে ছিনু আমি তব ভরসায় এলে তুমি ঘন বরসায় আজি উত্তাল তুমুল ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায় দূরে একদিন দেখে ছিনু তব কনকাঞ্চল আবরণ নবচম্পক আভরণ কাছে এলে যাবে হেরি অভিনব ঘোর ঘন নীল তব চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আভরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুলদল শুনেছিনু যেন মৃদুরিনী ঋণী ক্ষীণ কুটি ঘেরি বাজে কিংকিনি পেয়েছিন যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যাবে বনতল আজি আসিয়াচ ভুবন ভরিয়া গগনে ছড়ায় এলো চুল চরণে জড়ায় বন ফুল ঢেকেছে আমারে তোমার ছায়ায় সঘন সজল বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারোহে হৃদয় সাগর উপকূল চরণে জড়ায় বন ফুল ফালগুনে আমি ফুল বনে বসে গেঁথেছিনু যত ফুলহার সে নহে তোমার উপহার যেথা চলিয়াছ সেথা পিছে পিছে স্তব গান তব আপনি ধনিছে বাজাতে শেখেনি সে গানের সুর এ ছোট বিনার ক্ষীণ তার এ নহে তোমার উপহার কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি দিবে বরসন মিলাবে চপল দরসন কি জানিত মোরে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ্য বিরচন কি রূপে দিলে দর্শন ক্ষমা কর তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ ক্ষমা কর যত অপরাধ এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ ক্ষমা করো যত অপরাধ আশোনাই তুমি নব ফলগুনে ছিনু যবে তব ভরসায় এসো এসো ভরা বরসায় এসো গো গগনে আঁচল লুটায় এসো গো সকল স্বপন ছুটায় এ পর ভুরি যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায়